আসসালামু আলাইকুম বন্ধুরা, হাই, আমি রেজিয়া। আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক welcome জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো সকালে দেখো কত সুন্দর ফুলগুলো ফুটেছে, আর রৌদ্রটা দেখো কতই না রৌদ্র উঠেছে। কিন্তু অনেক সকালে উঠেছি বন্ধুরা। সকালে উঠে সমস্ত কাজকর্ম করে স্নান ধান করে আর কি এখন আমি তোমাদের সাথে আর কি ভিডিওটা শুরু করছি। তো দেখো সকালবেলা একটু ভাবলাম কি রৌদ্রুর মধ্যে একটু বালিশগুলো দিয়ে দিই, আর কারণ কি কোনো কোনো সময় না জানো তো পুচকু সোনা না বালিশগুলোর মধ্যে হিসু করে দেয়, তো এর জন্য। আর এতটা যে রৌদ্র উঠেছে, এই গরমে আমাদের দিনকাল কীভাবে যাচ্ছে তোমাদের সাথে আজকে সেটাই শেয়ার করবো। তো দেখো ব্লগটা ভালো মানে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর পুচকু সোনার দেখো গরমের মধ্যেও কোথায় যাচ্ছে, এত রৌদ্র উঠেছে, আর ওর খালি অত্যাচার। আর ফুলগুলো ছিঁড়তে চায় জানো তো, কিন্তু ছিঁড়তে তো দেই না, আর ছিঁড়তে অতটা পারে না, অতটা শক্তি নাই যে টানবে, জোর দিয়ে টানলে গাছ শুদ্ধ উল্টায় আসে। একদিন তো পড়েই গিয়েছিল গাছ নিয়ে আর কি। তো কত সুন্দর দেখো রৌদ্র উঠেছে। আর শীতের সময় যদি ওই রৌদ্রটা উঠতো তো আরও মনে হয় বেশি ভালো লাগতো, কিন্তু মানে এখন তো গরম, তো প্রচুর গরম লাগে আর কি। তো ওকে ঘরে নিয়ে এসে এখন ওকে খাওয়া বানা রেডি আছে। ওকে অনেকক্ষণে মানে ঠান্ডা করতে আর কি দিয়ে দিয়েছিলাম, তো ঠান্ডা হয় নাই দেখে বাইরে একটু কাজ করে নিলাম তার ফাঁকে ফাঁকে। আর এদিকে এখন পুচকুসোনা খাইতে চাচ্ছে না, তো এখন ওকে খাইয়ে দেবো। খুব মানে খাওয়ার সময় কত কি নাখড়া করতে লাগে, তারপরে তো মোবাইল আছে, কোনো সময় মোবাইল কোনো সময় এটা ওটা দেখিয়ে তারপরে ওকে খাওয়াই। তো ব্লগটা বন্ধুরা স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে আর কি। আর এখানে তো বললামই জানো তোমরা প্রচুর গরম, একদম আমাদের বাড়ির উপরে কোনো গাছ নাই জানো তো বন্ধুরা, প্রচুর গরম প্রচুর। সামনে ভাবছি গাছ লাগাবো, কিন্তু পাথর, বহুত পাথর, এখানে কিভাবে গাছ লাগাবো? তো মাটি ফেলার ইচ্ছা আছে, মাটি ফেলিয়ে আর কি কয়েকটা গাছ লাগাবো। তো আবার ভাবি যে উপরে তো আমাদের আবার তার ইসে ও কি জানি বলে লাইনের তার আছে, তো লাইনের তারের জন্য তো কোনো গাছই বড় হবে না। আর প্লাস আবার মানে সরকার থেকে অবজেকশন জানাবে যে গাছের ওইখানে গাছ আর কি লাগাইলে, তো ওটাও ভাবছি আর কি। কিন্তু গরম তো প্রচুর লাগে, কিভাবে থাকবো এই গরমে, এটাই ভাবি কোনো কোনো সময়, প্রচুর গরম। আর এখন তো পুচকুসোনা বড় হচ্ছে না, জানলাটাও খুলতে না বহুত রিস্ক লাগে জানো তো বন্ধুরা। ও একদম ওই যে কী করে খাটের পায়াগুলো আছে ওগুলোর মধ্যে পা দিয়ে জানলার দিকে একদম হেলে তাকায় থাকে। তো এখন জানলাটাও খোলা রিস্ক হয়ে গেছে আর কি। তো ওকে খাইয়ে দাইয়ে এদিকে চলে আসলাম, রান্না করব কি ভাবছি। তো ভাবলাম ওই যে কন্তপাতলির বড়াগুলো তো আছে, কি সুন্দর না হয়েছে। তোমাদের দাদাভাই বলেছে কি আজকেও একটু পকোড়া করে দিও, তো এই পকোড়াটা নাকি খুব ভাল লাগে, তো ভাবলাম ঠিক আছে করেই দিব তাইলে।
তো দেখো গন্ধপাতালি উঠাচ্ছি আর কি। আর এদিকে পুচকু সোনার জন্য জল দিয়ে দিয়েছি গরম রোদ্রুতে আর কি, গরম হওয়ার জন্য। আর এদিকে তো পুঁই শাকের গাছটাতে কত সুন্দর তোমাদের দাদাভাই জাঙিয়ে দিয়ে দিয়েছে। আর এদিকে কয়েকটা গন্ধপাতালি নিয়ে আসলাম। আর সকালবেলায় ডাল ফুলিয়ে রেখেছি। সকালবেলা বললাম না খুব সকালে উঠেছি, তো এদিকে আবার আলু ভাজি আর কাঁকরোল বলে, হ্যাঁ কাঁকরোলই বলে, তো কাঁকরোল ভাজি কেটে রেখে দিয়েছিলাম। আর এদিকে পুচকুসোনাকে দোলনার মধ্যে দুলাচ্ছিলাম, আর ওদিকে রেডিও করে নিয়েছি, তাহলে তাড়াতাড়ি হবে, ফাঁকে ফাঁকে কাজগুলো করে নিলে না একটু তাড়াতাড়ি হয়। আর এই শাড়িটা মা আমাকে দিয়েছিল আর কি, যে ঘরের ওই যে পাপোশ বানায় না, পাপোশের জন্য। তো দেখো আজকে ওটা কাজে লাগিয়ে পড়লো, পুচকু সোনার দোলনা বানিয়ে দিয়েছি, ও ওখানে আরাম দিয়ে দোলছে, আর আমি এদিকে আমার মতো কাজ করছি। খুব সুন্দরভাবে ও ওখানে খেলছে আর আমি এদিকে কাজ করে নিচ্ছি। তো পকোড়াটা করব, আর গন্ধপাতালির বড়া একই হয়, তো গন্ধপাতালির বড়া করব রেখেছিলাম। আর এদিকে গন্ধপাতালির বড়াটা বেটে নিয়েছি, আর এদিকে ডাল করব আর কাঁকরোল আলুর ভাজি করব আজকে, এটাই। এত গরম কি খাবো, তো হালকা ফুলকা খাওয়াটাই আর কি ভালো। আর এদিকে পুচকু সোনার জন্য আজকে না তোমার হচ্ছে কি বলে গন্ধপাতালির বড়াটা রাখি না, আজকে আমরা সবটাই আর কি লঙ্কা দিয়ে বানিয়ে খাবো। তো পুচকুসোনাকে যখন খাবো তখন ওকে অল্প দিব আর কি ওখান থেকেই। এদিকে তেল দিয়ে দিয়ে এদিকে তোমার হচ্ছে পেঁয়াজটা ভেজে নিচ্ছি, কারণ কি ভাজিটা দিয়ে দেবো আর বড়াটা পরে করব, তাহলে গরম গরম থাকলে একটু ভালো লাগবে আর কি। তো এদিকে লবণ হলুদ দিয়ে ভাজিটা আর কি নাড়াচাড়া করে নিচ্ছি। আর এদিকে তো ভাত বসিয়ে দিয়েছি, একটার মধ্যে হচ্ছে ভাতটা হোক। আর এদিকে ভাজি বসিয়ে দিয়েছি, ওর ফাঁকে ফাঁকে পুচকুসোনা দেখো ওর অত্যাচারটা। ওকে আবার উপরে মানে ইসে দোলনার মধ্যে রেখে দিলাম, দোলনাতে ও মানে বারবার নিচে আসছে, তো আবার ওকে দোলনার মধ্যে রেখে দিলাম। আর এদিকে আমি একটু মানে কাপড় বলতে কি আর কি বালিশগুলো একটু ওলট পালট করে দিই, কারণ কি এক পাশের শুধু গরম হলে তো হবে না, ওইটাকে ভালো করে নাড়াচাড়া করে দিই একটু, তো ভালো করে গরম হবে। আর অনেক কাপড় শুকিয়ে গিয়েছে, যে রোদ্রু ফাটা রোদ্রু উঠেছে দেখো, তো ওই এখন কাপড়গুলো যেগুলো যেগুলো শুকিয়ে গিয়েছে ওগুলো এখন নিয়ে যাব ঘরের মধ্যে আর কি। খেতাগুলো একটু উল্টাই দিলাম, কারণ কি খেতাগুলো তো শুকানো দরকার। এগুলো খেতা না ধুলেও হয়, কিন্তু যে পুচকুসোনা মানে হিসু করে না তো একটু একটু গন্ধও লাগে, তো ভাল লাগে না। তো ওই যে ধুয়ে পরিষ্কার রাখাটা সব থেকে আর কি ভালো। তো সব কাপড় এদিকে নিয়ে রেখে দিলাম। আর এদিকে তো আমার রান্না এখনও হয়নি কমপ্লিট, ওদিকে পুচকুসোনাকে এক বারবার করে দুলিয়েও দিচ্ছি, এদিকে আমি রান্নাও করে নিচ্ছি। আর ও কাঁদছে, ওকে এখন স্নান করে দিলেও ঘুমিয়ে পড়বে, কিন্তু ও ঘুমানোর জন্য কান্না করছে, কিন্তু আমার কাজটাকে কমপ্লিট করে নিই তারপরে, নাহলে না মানে অসুবিধাটা হয়ে যায় আর কি। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতের একদম মানে গিল্লা হয়ে যাবে, একদিন তো হয়েই গিয়েছিল। তো ওকে একটু দুলিয়ে দুলিয়ে আর কি কথা বলছি। আর এদিকে আমি একটু জল খেয়ে নেবো, কারণ কি এত গরম না গলাটা শুকিয়ে যাচ্ছে। আর বন্ধুরা তোমরা একটু বেশি বেশি করে জল খাইও, কারণ কি এই গরমে না একটু জল মানে বেশি করে খেতে হয়। আর পুচকুসোনাকে আমি ভালোই জল দিচ্ছি, ও খাচ্ছে, কারণ কি এত প্রচুর গরম পড়েছে, সবাই আমরা ভালো করে জল ঠল খাচ্ছি। আর তোমরাও একটু ভালো করে খেও, আর শরীরটাকে একটু ভালো করে যত্ন নিও, কারণ কি গরম বহুত পড়েছে আর কি। তো এদিকে ভাজিও হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। এদিকে পুচকুসোনাকে স্নান করিয়েও নিয়ে আসলাম, কাপড়গুলো এক সাইড করে রেখে দিই। এদিকে এখন পুচকুসোনার বিছানাটা আজকে এই ঘরে করব, কারণ কি সব ওই ঘরে ধোয়া হয়েছে না, তো ওই ঘরে আর এখন করব না, ওই ঘরে আর কি পরে করব। তো এদিকে দেখো এখন পুচকুসোনাকে রেডি করিয়ে নিচ্ছি আর কি, একটু ক্রিম লাগিয়ে নিচ্ছি। আর ওর ক্রিমটা এখন আমিও লাগাচ্ছি, কারণ কি ক্রিম শেষ হয়ে গেছে। তো পুচকুসোনার ক্রিমটা এখন আমিও ব্যবহার করছি একটু। তো দেখা যাক যদি ভালো হয় তাহলে তো ওরটাই লাগাবো। সবাই বলে নাকি বাচ্চাদের ক্রিম লাগানো ভালো। তো দেখো এদিকে পুচকুসোনা তো ঘুমিয়ে গেল, এদিকে কোলবালিশটা রোদ্দুর থেকে নিয়ে এসে আর কি এখানে দিয়ে দিলাম। আজকে সকালবেলা তো পুচকুসোনা একদম বিছানার থেকে পড়েই গিয়েছিল, ও এখন না পড়ে যাচ্ছে বিছানার থেকে কেন জানি। আর তোমার হচ্ছে লাল ঝুড়িটা ওখানটায় আছে, ওখান থেকেও পড়ে গিয়েছিল। ওর জন্য না এখন ঘরে কিছু রাখা যাবে না জানো তো, খুব দুষ্টুমি হয়েছে আর কি, সব মানে ফেলে ফেলে দেয়, আর মানে ও পড়ে পড়ে যায় আর কি, ওখানে উঠে এখানে উঠে, তো খুব রিস্ক লাগে এখন আর কি ওকে নিয়ে। তো এদিকে ডালটা একটু বেশি ফুলিয়েছিলাম না, তো একটু মানে ফ্রিজে রেখে দেবো, এতগুলো ডাল বানালে নষ্ট হয়ে যাবে, তো ভাবলাম রেখে দিই, কালকে তো কোনো কাজে লেগে যাবে, এটা দিয়ে রান্না করব। আর এদিকে এখন গন্ধপাতালের মানে পকোড়াটা আর কি ভেজে নেব, কারণ কি সময়ও হয়ে গেছে, তোমাদের দাদাভাইও আসবে। আর এত গরম পড়েছে না, ভাবছি কখন মানে রান্নাঘরটা থেকে বের হই, এতটা গরম লাগছে মানে থাকতে আর পারছি না এত গরমে। তো ভাবতেছি তাড়াতাড়ি রান্না করে আর একবার স্নান করে নেব, কারণ কি প্রচুর গরম। তো এই যে রান্না টান্না করে আর কি স্নান করবোই একটু। তো এদিকে পকোড়াটা ভেজে নিচ্ছি। আর পকোড়াটা তো বললাম বন্ধুরা, তোমরা যদি কেউ না খেয়ে থাকো প্লিজ খেয়ে নিও। আর এটা না তোমার হচ্ছে বেসন দিয়েও বানানো যায়, চালের গুঁড়া দিয়েও বানানো যায়। তো আমি তো ডাল বেটেই রান্না করি শুধু, আর আমার ডাল দিয়েই ভাল লাগে, চালের গুঁড়া দিয়ে তো ভাল লাগে না, কিন্তু খাওয়া যায়, কিন্তু আমি খাই না, একবার না দুইবার খেয়েছিলাম। তো এদিকে এখন এটাও একটু রেখে দেবো ফ্রিজে, রেখে দেবো আর কি। তো কারণ কি মানে এটা রাত্রে একটু গরম গরম ভেজে খাবো, নাহলে না ঠান্ডা হয়ে গেলে না ভাল লাগে না। তো শ্বশুরকে একদিন দিয়েছিলাম, তো বলছে ঠান্ডা হয়ে গেছে ভাল লাগছিল না। তো শ্বশুর তো দিনের বেলা আমার জায়ের ঘরে খায় আর রাত্রেবেলা আমার কাছে খায়, তো ওর জন্য আর কি শ্বশুরও বলছে যে গরম গরমই ভাল লাগে, তো ওর জন্য গরম গরমই ভেজে দেবো, আর গরম গরম আমরাও খাবো পরে রাত্রেবেলা। এদিকে আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে, মানে সে কী বললাম গন্ধপাতালের বড়াটা হয়ে গেছে। আর এদিকে আমি ডালটা এখন করে নেব। ডালটা লাস্টেই করলাম, কারণ কি যে পুচকুসোনাকে ঘুমাতে গেলাম দেখে একটু দেরি হয়ে গেল আর কি।
তো এদিকে এখন কমপ্লিট হয়ে গেছে রান্নাবাড়ি, এগুলো সব ঢেকে ঢেকে রেখে দেবো আর কি। আর যা যা আছে বাসনপত্র সব বের করে আর কি মেজে নেবো এখন, বেরকে বলছি আবার, বের করে মেজে নেব। আর এদিকে এখন এগুলো পরিষ্কার করব, আর যেগুলো যেগুলো ফ্রিজে রাখার আছে ফ্রিজে রেখে দেবো আর কি। তো ফ্রিজে রেখে দিলাম। আর এখন তোমাদের দাদাভাই চলেই এসেছে বাড়িতে। আর ভাবছি এখন যে আচারটা নিব, এটা নিয়ে এখন কনফিউজ হয়েছে, ভাবছি একবার বাইর করব একবার রাখবো। তো ফাইনালি ওইখানে রেখে দিলাম, যখন খাবো তখন আর কি বের করব। তো ভাবলাম এত গরম না, একটু গাছগুলোতে আর কি জল দিয়ে দিই। গাছগুলো সকালে জল দেয়নি না, এগুলো গাছগুলো একদম শুকিয়ে গিয়েছে। তো একটু জল দিয়ে দিই, ওদেরও তো একটু জলের দরকার, এত গরম। তো তোমাদের দাদাভাই বলছে কি বিকালবেলা দিয়ে দেয়, আমি বললাম কি না গো, দেখো গাছগুলো শুকিয়ে গিয়েছে, এত রোদ্রু উঠেছে। আর পুঁইশাকের গাছটা দেখো কতটা সুন্দর করে উঠেছে এই জাঙ্গির মধ্যে। তো দেখা যাক, এই পুঁইশাকের গাছ এখানে দুইটা আছে, এখানে একটা আছে, তিনটা আছে। তো কবে খাওয়া যায় আর কবে রান্না করা যায় আর কি। তো রান্না করলে করা যায় কেটে কেটে, কিন্তু ওই যে আবার ডাল ছড়াবে তাইলে। তো দেখা যাক কীভাবে কাটতে লাগে, আমি তো ভালো জানি না, তোমাদের দাদাভাইকে বলবো আর কি, তখন কেটে দেবে আর কি। আর এদিকে লঙ্কার গাছগুলো, ওই বালতির জল শেষ হয়ে গেল, আবার এক বালতি জল নিয়ে আসলাম, আর আধা বালতি, এক বালতিটা না, আর ওগুলাতে গাছগুলোতে আবার জল দিচ্ছি। আর এগুলা গাছ যে মানে তোমাদের দাদাভাই আর কি পরিষ্কার করে ছাঁটাই রেখেছে, তারপর থেকে না গাছগুলোতে ফুলই হয় না, কেমন হয়ে গেছে, পোকা পোকা ধরেছে। আর এখানে যে লেবুর গাছগুলো আছে এগুলার মধ্যেও পোকা ধরেছে। আর এদিকে আমি স্নান ধান করে আসলাম, এখন আমরা খাওয়া দাওয়া করব। কারণ কি ওদিকে কাজকর্ম করে আর কি গাছ টাছগুলো সব মানে পরিষ্কার করা হয়ে ওদিক থেকে ওদিকে মানে ঝাড়াঝাড়ি করে এখন আমরা মানে স্নান করে এখন আমরা খাওয়া দাওয়াটা করে নেব। তো রান্নার মেনু তো জানোই, ভাত, ডাল, ভাজি আর পকোড়া করেছি, আর সাথে থাকবে চাটনি, মাছও থাকবে। তো এই মাছটা না ধরেছিলাম আমি, জানো তো বন্ধুরা, কাপড় ধুতে গিয়েছিলাম, তো আমার শ্বশুর না মানে ওই যে জালের মধ্যে, জাল বলছি, হ্যাঁ কী বলো, একটা ছিপের মধ্যে আর কি বসিয়ে রেখেছিলো। তারপরে আমি স্নান করতে যেয়ে দেখতেছি ছিপটা টানছে, তারপরে উঠে দেখলাম কত বড় একটা মাছ। প্রথমে তো ভেবেছিলাম সাপ, তারপরে দেখছি মাছ। তো আমি রান্না করিনি আর কি, যার ঘরে দেওয়া হয়েছিল ওটা, তো যা রান্না করে আর কি দিয়েছে। তো এখন আমরা খাওয়া দাওয়া করব। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তোমাদের লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর যদি বেশি ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তো আজকের জন্য টাটা, বাই, ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য দোয়া রইল। নতুন ব্লগ নিয়ে আসছে আজকের জন্য।